আসসালামু আলাইকুম। পৃথিবীর যে সকল দেশে অপরিণত নবজাতকের জন্মের হার বেশি অথবা সময়ের আগে জন্ম নেয় এমন শিশুর সংখ্যা বেশি, বাংলাদেশ তার মধ্যে প্রথম। এই অপরিণত নবজাতকের যতগুলো সমস্যা হয় তার মধ্যে অন্যতম সমস্যা চোখে দেখতে না পারা, যেটিকে আমরা বলি আরওপি, রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচিউরিটি। এটি এমন একটি রোগ, চোখের রোগ, রেটিনার রোগ, যে বিশেষ করে যেসব বাচ্চা পঁয়ত্রিশ সপ্তাহের পূর্বে জন্মগ্রহণ করে তাদের ক্ষেত্রে এই রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং কোনো বাচ্চার যদি এই রোগ হয়ে থাকে এবং যথাযথ চিকিৎসা না করা হয় তাহলে সেই বাচ্চা চোখের দৃষ্টিশক্তি হারাতে পারে। সুতরাং যে সকল বাচ্চা পঁয়ত্রিশ সপ্তাহের পূর্বে জন্মগ্রহণ করে তাদের ক্ষেত্রে তিরিশ দিন বয়সে এবং যে সকল বাচ্চা আঠাশ সপ্তাহের পূর্বে জন্মগ্রহণ করে তাদের ক্ষেত্রে বিশ দিন বয়সে আরওপি স্ক্রিনিং নামক একটি চোখের পরীক্ষা করে এই রোগ সহজেই নির্ণয় করা সম্ভব এবং যথাযথ চিকিৎসার মাধ্যমে এই রোগ প্রতিরোধ সম্ভব এবং বাচ্চা তাহলে সুস্থ স্বাভাবিক মানুষের মতো দেখতে পাবেন ইনশাআল্লাহ। এবং এই পরীক্ষাটি বাংলাদেশের বিভিন্ন জায়গায় হয়ে থাকে, তার মধ্যে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় অথবা পিজি হাসপাতাল, জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট, ইসলামিয়া চক্ষু হাসপাতাল সহ অনেক প্রাইভেট চক্ষু বিশেষজ্ঞগণও এই চোখের পরীক্ষাটি করে থাকেন। ধন্যবাদ সবাই।